এ কি সহ্য করা যায়? হ্যাঁ, ওদেরকে বললাম একটু মোটা মোটা করে পুঁতবে, একটা একটা করে পুঁতেছে শালা হারামিরা। হ্যাঁ, এই যা ভুঁই, শালা চার বস্তা ধান হবে না। কি রাগ লাগছে, শালা চারশো টাকা করে দিলাম রে। ছি।
কি রে রানা, কি চিন্তা করছিস?
এই তো এমনি বসে আছি।
তুই যে একটা একটা করে ধান লাগিয়েছিস, আমি মোটা মোটা করে ধান লাগিয়েছি। দেখিস ছাগলে খেলি না, পাহারা দিস। আমার দেখি হাসি লাগছে।
হ্যাঁ, সে তো লাগবে হাসি, আমার ভুঁই পাহারা তো দিতেই হবে। ওই শালাকে যেতে দেখতে পাই শালাকে পুঁই দেবো।
আরে ভাই, যত্ন করে ধান না লাগিয়েছে, তোমার পছন্দ হয়েছে তো?
আমার বাঁ পছন্দ হয়েছে তো। মা তুই বল মা, এটা কোনো ধান লাগানো মা? একটা একটা করে ধান লাগানো। হ্যাঁ, আবে ছাগলে মা খেয়ে নেবে, একটা বাচ্চা ছাগলে সব কটা খেয়ে নেবে ধান। হ্যাঁ, এই ধান আমার দরকার নাই ভাই আমার, তুমি এই ধান কটা নিয়ে তুমি বাড়িতে খেও রেন্দি। হ্যাঁ, তোমাকে দায়িত্বটা দিয়ে দিলাম, তুমি ধান কটা খেও। ও মা ধান আমার দরকার নাই মারা, ওটা কোনো ধান হলো মারা? একটা একটা করে মারা।